সাভারে চাঁদাবাজি ও সন্ত্রাসের প্রতিবাদে দৃষ্টি প্রতিবন্ধীদের বিক্ষোভ ও সড়ক অবরোধ। ঢাকার সাভার থেকে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সাভারে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী মার্কেটে চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন ৪ শতাধিক দৃষ্টি প্রতিবন্ধী। শনিবার দুপুরে সাভার বাজার বাস স্ট্যান্ড সংলগ্ন জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী মার্কেটের সামনে সাভার বিরুলিয়া সড়ক অবরোধ করে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন ও বিক্ষোভে বক্তারা অভিযোগ করে বলেন, প্রতি সরকারের আমলেই কিছু চিহ্নিত চাঁদাবাজ ও সন্ত্রাসী গোষ্ঠী দৃষ্টি প্রতিবন্ধীদের উপর জুলুম চালিয়ে আসছে। ৫ই আগস্টের পর এসব গোষ্ঠী ভোল পাল্টে আবারও একই অপকর্মে লিপ্ত হয়েছে। তারা এসব চিহ্নিত সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান, অন্যথায় ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। Sheikh Ali Akbar, Gangchil TV desk report.
মার্কেটের এক অংশ দোতলা, দুই, এই মার্কেটের কিছু দোকান তার কোরবানির গরুটা পর্যন্ত। আরেক দইলে বলে মার্কেটের টাকার হিসাব। আরে ভাই, তুই তো কোটি কোটি টাকা, আর ওদের টাকা না দিলে, চাঁদা না দিলে আমরা মার্কেট।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।